Hello guys, welcome back to my channel. আমি ভ্রামরী, আমার আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হচ্ছে অষ্টমঙ্গলার দিন। অষ্টমঙ্গলায় ওদের আজ আসার কথা, তো ওরা আমরা ওয়েট করছিলাম এখন পোরপাড়ের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
মামা সর।
তো ওরা ঢুকে গেল, পায়েল আর ছোটু। ওরা গাড়ি নিয়ে এসছে, ওই জন্য আমার মেয়ে ও দৌড়িয়ে দৌড়িয়ে যাচ্ছে এখন।
ভগ।
হ্যাঁ চলে যা।
হ্যাঁ হ্যাঁ ওটাই বাকি আছে, তুই নাম, তুই আগে ঘরে ঢোক। হ্যাঁ আমি থাকবো না। হ্যাঁ ওটাই বাকি আছে, কালকে কালকে দিন আমার পায়েল। বলো বলো বলো।
গাইস আমি মামি শাশুড়ি আমার ভাগ্নি আসছে, বলা যাবে গেছে, ভালো লাগবে না। মনা শ্বশুর বাড়ি কেমন লাগছে বল মা? সামনে আয় না রাস্তায়। এই জল পড়ছে এই তো সব।
ওই যে কি
উলু দাও।
আচ্ছা
এই চুলগুলো ছিঁড়ে দিল রে।
এখান থেকে কি আর পাশে পাশে খেলবা?
না না
ইমা মেয়েটা কোন একটা কে গো? মেজো বউ আর কার?
এতক্ষণে একটা আমার পুরো কাজের কাছে কথা বলেছে।
বাবা আমাদের বিয়ে এত ভালো।
কি তুই এক শাড়ি করে কত গাছটা নিয়ে এসে দেখ না, এইটুকখানি জলের অভাব আছে রে।
এই খেলা খালি কমপ্লিট কর। মনে বসে যে তুমি ওই পাশে, মনে
তেল দাও, তেল দাও একটু এর মধ্যে।
নলে মনে বেশি কিন্তু ছড়াবি না, মনে বেশি ডান হাতে
ওই সাইডটা বস। হ্যাঁ
ও আগে ও আগে
অল্প।
কে আগে? ছোটু?
না না, ও মনা ছড়াবে, ছোট করবে। কর মনা ছড়া ছড়া।
কি এটা খেলা?
হ্যাঁ চুপ কর মা, দাঁড়া।
ওই জানি মা, ওদের বাড়িতে ও আগে, আমাদের বাড়িতে ও আগে। হ্যাঁ আর না ছোট পাঁচবার পাঁচবার বাহাতে।
এটা করলে কি হয়, মানে পায়েল ছড়ায় দিবে, ও গোটায় গোটায় রাখবে সবকিছু, তাই তো?
হ্যাঁ
আওয়াজ করতে নেই,
পায়েল চারিদিক ছড়াবে, ও গোটায় গোটায় রাখবে।
পাঁচবার বা তিনবার করে দাও।
আর ছোট এমনিতে গোটানো দাগ আছে, গোটায় রাখবে।
ছিল না
না,
এ কি করবো?
দাও বাবা, মনে ধর, দাঁড়া, তুই এখানে খুলে নিচে রাখ। হ্যাঁ, ডান হাতে, ডান হাতে আস্তে করে রাখ, ও থাকবে।
শব্দ হয় না যেন।
হ্যাঁ, আস্তে করে।
বামাতে
বাঁহাতে।
আরো করবো?
একটা ননদ, খুলতো তো ননদ। হ্যাঁ, কি সুন্দর না ডিজাইনটা, দারুণ।
বাবা
মানে আসতেই করো, দেখো তো কে দৌড়ায় বেশি।
এটা এটা ছোট, ওইটা তোর ওই পাশেরটা
লাগাবো না, বাকি রয়েছে কিছু। আর বা বলো বাকি আছে।
মানে এখন ছাড়বে না।
দিদা দিদা, আমি শুনতে পাচ্ছি, দিদা দিদা, আমি দিদা দিদা শুনতে পাচ্ছি। এখন
একসঙ্গেই তো আছে।
দিয়েছি, দাও ঠিক করো। ওটা আছে। খালি হাতে আশীর্বাদ।
বাবা, আমি তো ছাব্বিশ বছর এখানে হয়ে গেল, দুই তিন বছর মানে
দুজনে মিলেমিশে একদম শান্তিতে সংসার করে, এটাই ভালো।
ওইটা যাক।
হ্যাঁ, খুলে দাও।
আমি কি পেলাম?
রেখে দে, রেখে দে, ওই টুকরাগুলো মামি।
বাবা দে।